ওয়াজ, ওয়াজ আর ওয়াজ, বড় বড় আলেমরা ওয়াজ করছে, কিন্তু সেই ওয়াজের কারণে ওয়াজ করে করে মানুষের যে নৈতিক অবক্ষয় সেটা পরিবর্তন হচ্ছে না। আমাদের যে ধর্ম বিষয়ক মন্ত্রণালয় বা ধর্ম বিষয়ক যিনি উপদেষ্টা রয়েছেন, আমি আপনার দৃষ্টি আকর্ষণ করব যে আমাদের সমাজে বড় বড় মৌলভী ফতোয়াবাজ বা ফতোয়া যারা দিচ্ছেন তারা এই বিষয়ে কেন তারা এই বিষয়ে কেন ঐক্যবদ্ধ হচ্ছেন না? তারা কেন এই বিষয়ে ঐক্যবদ্ধ হচ্ছেন না? তারা শুধু মিডিয়াতে এসে মানুষকে ইসলামের কথা বলে ইসলামের তাদের দল ভারী করছে, কিন্তু আসলে আমাদের দেশে যে অবক্ষয় হচ্ছে, সামাজিক অবক্ষয়, ধর্মীয় শিক্ষায় শিক্ষিত হয়ে তাদেরকে আমাদের নারীর যে আদর্শ, নারীদের যে সম্মান, নারীরা যে মায়ের সম্মানে সম্মানিত, আমরা সেদিকে তাদের মোটিভেশনকে মোটিভেট করতে পারছি না। তাই আমি আমার দৃষ্টিকোণ থেকে বলবো, আমরা যারা ধর্মীয় নেতা নেতৃবৃন্দ আছেন, আপনারা আপনাদের দিক থেকে আপনারা আপনাদের দিক থেকে সমাজের প্রতিটি স্তরে, কারণ আপনারা মফস্বলে এবং শহরে সর্বস্তরে, যেহেতু আপনারা অনলাইন মাধ্যমে আপনারা ওয়াজ পরিচালনা করেন, ওয়াজ ছড়ায় দেন, তাহলে আমাদের মনে হয় যে আপনারা যদি নারী এবং আমাদের যে বাচ্চারা আছে যেভাবে নির্বিচারে ধর্ষণ হচ্ছে, আপনারা যদি সোচ্চার হন, এই বলাৎকার হচ্ছে, আমরা দেখছি যে সেক্ষেত্রে মসজিদে মসজিদে যে বাচ্চারা সকালে পড়তে যাচ্ছে তারাও নিরাপদ নয়। তাহলে আপনারা যে মাওলানা সাহেবরা, মুফতি সাহেবরা ফতোয়া দিচ্ছেন, তাহলে আপনারা এই ফতোয়াগুলো কেন দিচ্ছেন না? আপনারা কেন ঐক্যবদ্ধ হচ্ছেন না? তাই আমি চাবো আপনারা ঐক্যবদ্ধ হন। সমাজের মৌলভী যারা আছেন, মৌলভী না মৌলভী যারা আছেন, তারা একত্রিত হন। একত্রিত হওয়ার ফলে আমরা সামাজিক অবক্ষয় থেকে বেঁচে যাব। আমরা সমাজের মানুষ এক হলেই এই বলাৎকার থেকে রক্ষা পাবে সমাজ, জাতি এবং দেশ।